আমরা এই কই মাছটা হলো একটু ইয়ে করে নিব, কি বলে ভাইজা নিব, হালকা একটু ভাইজা নিব কই মাছটা। এই যে আমাদের সুন্দর কই মাছ ভাজা হচ্ছে। তেল দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব হলো পেঁয়াজ। এখন দিয়ে দিব আমরা একটু রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিব। রসুনটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব হলো হলুদ। হলুদ গুলার এত সুন্দর কালার আসতেছে, একদম গ্রামের হলুদ গুলা না, মানে ফ্রেশ, অনেক সুন্দর কালার আসতেছে। এখন দিয়ে দিব হলো মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম একটু পানি, নাহলে মশলাটা লেগে যাবে। দেখো মশলাটা অনেক সুন্দর কালার আসছে। দিয়ে হলো কই মাছগুলো একটু কিছুক্ষণ কষাবো। কই মাছটা কষানো শেষ, এখন আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব হলো টমেটো। টমেটোটা একটু আস্তে আস্তে থাকবে, খেতে মজা লাগবে, সেই জন্য আমি একটু পরে টমেটোটা দিলাম। এখন দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে এটা আমি দশ মিনিট এই কুক করবো আর কি। এখন আমি এটা ঢাকনা খুললাম, দশ মিনিট পরে দেখো কি সুন্দর কালার আসছে। এখন জাস্ট হলো ধইনা পাতা দিব, সুন্দর করে নামিয়ে নিব। এই দেখো আমার মজার কই মাছ রান্না হয়ে গেছে, দেশি কই মাছ। Thank you so much for watching my video, bye bye. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আমাদের গ্রামে এসেছি। সো আমাদের গ্রামে দেখো কি সুন্দর ছোট ছোট ইলিশ মাছ। তো ইলিশ মাছ দিয়ে আমাদের ইয়ে থেকে, জমি থেকে, মানে ক্ষেত থেকে উঠানো হলো। এটা হলো হেলেঞ্চার শাক বলে ঢাকাতে, কিন্তু আমাদের এখানে বলে হাইসার শাক। তো হাইসার শাক দিয়ে এই সুন্দর ছোট ছোট ইলিশ মাছগুলো রান্না করবো। এখন আমি ইলিশ মাছগুলো কেটে নিই। এই যে আমাদের চাঁদপুরের এই ছোট ইলিশগুলো না, মানে ভাজি করে খাইলেও মজা লাগে, তারপর হলো শাক দিয়ে রান্না করে খেলেও মজা। এখন এই মাছগুলো সুন্দর করে ধুয়ে নিই। মাছ দেওয়া হয়ে গেছে, এখন এটাকে ভাজবো। ইলিশ মাছটা এভাবে মাখানো আমার আম্মা শিখাইছে। তো বেসিক্যালি মেয়েদেরকে মাই শিখায়, আমার আম্মাও এরকম শিখাইছে আমাকে, ব্যতিক্রম কিছু না। তবে আমার জীবনে অনেক কিছু লার্নিং আমার আম্মা থেকে শেখা, অ্যাটলিস্ট রান্নার বিষয়। তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এখন হলো আমি দিয়ে দিব হলো মাছগুলা, ইলিশ মাছগুলা। এখন দিয়ে দিব হলো তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব হলো পেঁয়াজ, তারপর হলো দিয়ে দিব রসুন, তারপর হলো দিয়ে দিব কাঁচামরিচ, তারপর হলো দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব হলো হলুদ। পরিমাণ মতো সবকিছু দিতে হবে, যে যতটুকু খেতে পছন্দ করেন। এখন দিয়ে দিব হলো একটু পানি। মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে, এখন হলো আমি দিয়ে দিব ইলিশ মাছগুলো। শাকটা পরে দিব, আগে ইলিশ মাছটা দিব। এখন এটা আমি পাঁচ মিনিটের জন্য মশলার সাথে কুকিং হইতে দিব। এখন এটা মোটামুটি কষানো ডান। এখন আমি দিয়ে দিব হলো শাক, এতগুলো শাক। এখন আমাদের শাকটা মোটামুটি মজে যাচ্ছে। আমাদের শাকটা মোটামুটি ইয়ে হয়ে গেছে, মজে গেছে। আমাদের গ্রামের ভাষা এটা বলে, আমি যেহেতু চাঁদপুরে, আমি গ্রামের ভাষাটা ইউজ করতে কমফোর্টেবল। শাকটা মজে গেছে, এখন এটা আরো দশ মিনিটের মতো হইলেই কুক হয়ে যাবে। শাকের মধ্যে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম হালকা। এখন শাকের মধ্যে একটু ধনিয়া পাতা দিব। শাকটা আমার হয়ে গেছে, এখন আমি শাকটা উঠাবো। আমাদের চাঁদপুরের ফেমাস হাইসার শাক দিয়া ছোট ইলিশ মাছ, অনেক টেস্টি হবে। Thank you so much for watching my video, bye bye. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আমার বাবার বাসায় এসেছি। তো আমরা গরু মাংস রান্না করবো মাটির চুলায়। প্রথমে গরু মাংসটা দিয়ে দেই। আউ! এটা মাখিয়া বসাইলে বেশি মজা হবে। মাটির চুলায় যদি গরু মাংস মাখিয়া বসানো হয় অনেক মজা লাগে। এখন আমরা দিয়ে দিব গরু মাংসের মধ্যে প্রথমে হলো পেঁয়াজ দিয়ে দিব, তারপরে হলো দিয়ে দিব হলো আহ লবণ দিয়ে দিব, তারপরে হলো দিয়ে দিব হলো হলুদ দিয়ে দিব। হলুদটাও পরিমাণ মতোই দিচ্ছি। এখানে আমাদের সাত কেজি গরু মাংস আছে। তো এখন দিয়ে দিব হলো মশলা, সব আইটেমের মশলাগুলো দিয়ে দিব। এখন দিব তেজপাতা, এটা আমাদের গাছেরই তেজপাতা, তো আমার আম্মার গাছে যে ওখানে লাগানো, তো ওই তেজপাতাটা এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হলো তেল।
এখন দিব আদা রসুন, এখন দিব হলো আদা বাটা। এখন এটাকে ভালো করে দশ মিনিট মাখাইতে হবে। এখন আমরা মাটির চুলা এটা বসিয়ে দিলাম। এই যে ঢাকনা দিয়ে এখন আমি এটা বিশ মিনিট হলো কুক করবো। এখন গরু মাংসটা আমি প্রায় বিশ মিনিট পরে ওপেন করলাম। এই দেখো গরু মাংসের কালার। এই যে আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে হলো আলুটা দেওয়ার পরে আরো দশ মিনিট কষাবো। ঢাকনাটা দিয়ে রেখে দিই। হ্যাঁ, এটা এটা এটাকে নসরি বলে। হ্যাঁ, আমার ছেলেকে আমি খুঁজেই পাচ্ছি না। এখন আমি গরু মাংসটার মধ্যে মরিচের গুঁড়া আর জিরার গুঁড়াটা, এখন আমি এই জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিব গরু মাংসের মধ্যে। আমার গরুর মাংস রান্না ডান। এই দেখেন গরম গরম গরুর মাংস, বড় বড় আলুর টুকরা, এত সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। এই মজার মজার গরুর মাংস মাটির চুলায় রান্না করলাম। Thank you so much for watching my video. Bye bye. অল্প একটু দেই, মলা মাছটা দেই।
ইয়ে আছে। আমি আমি বন্ধ করবেন, বন্ধ করবেন। হ্যাঁ, আমি।
নাও চাচা বসেন। জানকে কি দেবো বাবা?